Guys, absolutely 100%. So enjoy this.
অনুষ্ঠান শেষ করে বাইরে অনেক দিন পরে মনের মতো বাঙালি খাবার খেলাম, খুবই ভালো লাগলো। মনে হয়েছে বাংলাদেশে বসে বাংলাদেশের যে কোনো একটা রেস্টুরেন্টে খাচ্ছি, এই ফিলিংসটা আসলে অন্যরকম। বিদেশে আসলে আমরা বাংলাদেশের ছবির গ্রামগুলোর মতো খুবই সুন্দর সাজানো গোছানো পরিপাটি, এত ভাল লাগতে। Hello guys, welcome to Sajnin PT vlog. নতুন একটা ব্লগ আপনাদেরকে আবারও স্বাগতম। এই যে বাড়িগুলো দেখতেছেন, বাড়িগুলো দেখে আমার মতো আপনারাও নিশ্চয়ই প্রেমে পড়ে যাবেন। আমি যতবারই প্রথম থেকে যতবারই বাড়িগুলো দেখি, আয়ারল্যান্ডে আসার পর থেকে আমি প্রত্যেকবারে বাড়িগুলো দেখতে দেখতেই থাকি। আমি মনে হচ্ছিল যে ছবির মতো কোনো একটা গ্রামের পাশ দিয়ে আমি হাঁটছি, যেমনটা সহজ সরল, একদম নিরিবিলি। আর এগুলো আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার ওদের বাড়ি হয়, বাট এখানকার সাধারণ লোকজন, এখানে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই। এরকম সুন্দর সুন্দর বাড়িগুলো সাধারণ লোকজনও ব্যবহার করে। কিছু বাঙালি আছে যারা অনেক আগে আসে এখানে এস্টাবলিশ হয়েছে, তারাও এগুলো ইউজ করতেছে বা নিজেরা পেয়েছে কাউন্সিলর থেকে। তো আমরা মাত্র নতুন আসছি, এ পর্যায়ে যাইতে যাইতে আল্লাহ যদি আমাদের হুকুম করে আমাদের কপালও নিশ্চয়ই হবে। এই বাড়িগুলো দেখে খুবই ভালো লাগে আমার কাছে, আর মন চায় যে কোথায় যেন হারিয়ে যায়। তো আস্তে আস্তে এখান দিয়ে একটা অনুষ্ঠান হচ্ছিল আমাদের বাসার সামনে, এদের গ্রিন ডে ছিল, খুবই প্রচুর মানুষ ছিল আর পুরা রোড ব্লক করা ছিল। ওরা যে কোনো অনুষ্ঠান অনেক এনজয় করে। তো আমি আসার পরে প্রথম একটা ফেস্টিভ্যাল ওদের পেলাম, আমি একটু দেখলাম আর কি, ভাল লাগতেছিল আসলে ঘরে থাকতে থাকতে। আর এখানে তো অনেক ঠান্ডা, যতই হোক ঠান্ডা হলো ওদের এই ফেস্টিভ্যাল ওরা কিন্তু প্রচুর এনজয় করে। তা আমি সোয়েটার টোয়েটার পরে আমি এসেছি যে এখানে ওদের মেয়র কাউন্সিলর বলে আর কি, এখানকার কাউন্সিলর, এই যে এরিয়াতে থাকে ওই এরিয়ার কাউন্সিলর, উনিও আসছে অনুষ্ঠানটা উপভোগ করার জন্য।
And they work together as a team to ensure that safety is paramount. All right, guys? Absolutely, 100%. So enjoy this. Fantastic. I can just see myself getting injured even looking.
তো অনুষ্ঠান আজকে সারাদিনে চলতে থাকবে। তো আমাদের আর সময়ও বেশি ছিল না, একটু দেখে তারপর পার্ক দিয়ে হেঁটে এখান দিয়ে একটা ক্যাস্টল আছে, তো ক্যাস্টলের পাশে দিয়ে অনেক বড় বিশাল বড় পার্ক, এটা গাছপালা সব মরে রয়েছে, কিন্তু পার্কটা খুবই সুন্দর ঘন সবুজ হয়ে রয়েছে, খুবই ভালো লাগে। পার্কটার প্রেমেও আমি মনে হয় পড়ে যাই। এসব পার্কে আসলে যখন মনের মধ্যে কোনো দুঃখ থাকে সেগুলো যেন কোথায় বিলীন হয়ে যায় বলা যায় না। তো আমরা পাশে এদিকে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তো আমরা একটু খেয়ে নিলাম কিছু।
নান, তারপর হচ্ছে চিকেন কারি, এরপর হচ্ছে কিছু বিরিয়ানি। আজকে বাইরে আমাদের লাঞ্চ। তো অনেক দিন পরে আসলে আসার পরে প্রথমবারের মতো বাইরে খাওয়া বলতে গেলে। আর হাজব্যান্ডকে তো সবসময় পাওয়া যায় না। ওর সাথে আবার ছিল কিছু নেহারি, আমার হাজব্যান্ডের নেহারি অর্ডার করেছিল, আমি বিরিয়ানি করেছিলাম। তো সব কিছু মিলে অনেক ভালো লাগতেছিল। তো আর তারপরে বাসায় আসলাম খুবই তাড়াহুড়ো করে। এসে দেখে আমাদের পর্তুগাল থেকে আমাদের জিনিসগুলো চলে আসছে, বাসার সামনে এসে ডেলিভারি দিয়ে গেছে। এগুলো আমরা পর্তুগাল থেকে আসার এক সপ্তাহ পরে আসছিল। তো ভাবলাম যেহেতু সব কিছু জিনিস আসছে, আরও কিছু জিনিসও রয়ে গেছে, ওইগুলো পরে আনবো। তো এগুলো আমাদের পিডিএক্সে আসছিল, কুরিয়ার সার্ভিসে আর কি। তো সব কিছু জিনিস আসলে আনাও যায় না, যেগুলো ইম্পর্টেন্ট না হলে নয়, এগুলো আনছি। তো ভাবলাম যেহেতু একটা আর সব কিছু আসছে, একটু এটাকে একটু এনজয় করি। তো একটু আমি আগে একটা কেক সিম্পলের মধ্যে কোনো রকম একটা কেক বানিয়েছিলাম। এখানে তো কেউ নেই যে নিজেকে নিজে আমন্ত্রণ করা বা welcome করা, সবগুলো নিজেদের মধ্যে করতে হয়। তো আমাদের বাসার দুই পিচ্চি আর আমার মেয়ের জন্য তারা খুবই এক্সাইটেড কেক দেখে। বাচ্চারা আসলে ক্রিম কেক এগুলো দেখে খুবই পছন্দ হয়। তো সবাই মিলে আসলে কেক কাটলো, এনজয় করলাম। আর বাচ্চাদের এই খুশি মুহূর্তটা দেখার জন্য আসলে খুবই ভালো লাগে।
গুড। আরো কাটো, এই সাইডে দিয়ে কাটো। রাপিরে হাত দাও। চাপ দাও, চাপ দাও।
আর এই ভিডিওগুলো আমার আয়ারল্যান্ডে আসার পর পরের ভিডিও, এতদিন পর আমি দিচ্ছি, কারণ ব্যস্ততার কারণে ভিডিওগুলো এডিট করারও সময় পাইনি। তো এই হলো আমার আজকে ব্লগ। ব্লগটা ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ।